যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan হায়দ্রাবাদ ম্যাচে কোনো পজিটিভ মুভ কি করতে পারে? বিষয়টা হচ্ছে মোহামেডানের পক্ষে হায়দ্রাবাদ ম্যাচে পজিটিভ মুভমেন্ট করা সম্ভব, কারণ মেহরাজউদ্দিন ওয়াডু তিনি কিন্তু চাইবে এই হায়দ্রাবাদ ম্যাচ থেকে 3 পয়েন্ট পেতে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু তাদের গেম প্ল্যানে একখানা বিপুল পরিবর্তনও আনতে পারে। বর্তমানে আমরা যে গেম প্ল্যানটায় মোহামেডানকে খেলতে দেখছিলাম 4-2-3-1, এই ফরমেশানটাকে কিন্তু তারা চেঞ্জ করে 4-2-4 ফরমেশানেও খেলতে পারে। 4-2-4 ফরমেশানটা শুনতে মনে হতে পারে যে অনেকটা 4-4-2, সেক্ষেত্রে কিন্তু 4-2-4 ফরমেশানে উইঙ্গারদের ভূমিকা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু মোহামেডানের অ্যাটাকের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। mohammedan টিম মূলত গোল করতে পারছে না, এটা তাদের কিন্তু সবথেকে বড় একটা সমস্যার জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে 4-2-4 ফরমেশানে যদি mohammedan এই ম্যাচটা খেলে তাহলে কিন্তু মোহামেডানের পক্ষে গোল আসার একখানা সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু বিষয় হচ্ছে যে mohammedan পজিটিভ মুভমেন্ট যেগুলো করবে সেগুলো কিন্তু মূলত মিডফিল্ড পজিশানে আমরা দেখতে পাবো। মার্ক আন্দ্রেকে নামিয়ে তারা কিন্তু ধারাবাহিকভাবে প্রোগ্রেসিভ পাসের সংখ্যা বাড়ানোর চেষ্টা করবে এবং ইরশাদকে ডিফেন্ডিং মিডফিল্ড পজিশান থেকে অপারেট করিয়ে ডিফেন্ডিং পজিশানটাকে কিন্তু ব্লক রাখার চেষ্টা করবে। এবং কার্লোস ফ্যানকা আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর ডিপ করছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই কার্লোস ফ্যানকাওকে কিন্তু winger cum track back player হিসেবে কিন্তু ইউজ করা যেতে পারে। আর অন্যদিকে রহিম সাঙ্গা বা বিকাশ সিং যেই নামুক না কেন তাদের যেমন স্পিড আছে, তার সাথে সাথে ট্র্যাক ব্যাক করারও কিন্তু ক্ষমতা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের যদি ফরমেশান mohammedan ইউজ করতে পারে সেক্ষেত্রে mohammedan দলের ক্ষেত্রে যে জিনিসটা হবে, অনেক বেশি অ্যাটাকিং ফোর্সে যেমন প্লেয়ার থাকবে তেমন কিন্তু ডিফেন্সিভ লাইনেও কিন্তু প্লেয়াররা নিচের দিকে নেমে ডিফেন্স করতে পারবে। এবং মোহামেডানের কাছে কিন্তু দুখানা সেন্টার ফরওয়ার্ড যদি খেলে সেখানে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল আসার একটা সম্ভাবনা থাকবে। আমরা দেখতে পাচ্ছি মনবীর সিং সাহিনিকে যদি ঠিকঠাক জায়গায় বল বাড়ানো যায় সে কিন্তু গোলমুখী শট মারতে পারে এবং ঠিকঠাক ক্রসের মধ্যে দিয়ে কিন্তু সেই হেডের মাধ্যমে বল কিন্তু গোলে রাখতে সক্ষম হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে তাই যদি উইঙ্গার পজিশানটাকে একটু স্ট্রং করা যায়, উইঙ্গার পজিশান থেকে ভালো করে বল ডেলিভারি করা যায়, তাহলে কিন্তু মোহামেডানের পক্ষে গোল মুখ ওপেন করাটা অনেক বেশি সহজ হবে এবং মোহামেডানের অ্যাটাকিং ফোর্স বেশি থাকায় এই হায়দ্রাবাদ টিমের কিন্তু অনেক সমস্যা হবে। যদিও হায়দ্রাবাদের কাছে সবথেকে ISL লম্বা ডিফেন্ডার আছে, তা সত্ত্বেও আমার মনে হয় যে মোহামেডানকে কিন্তু অ্যাটাকিং ফোর্সের ওপর জোর দিতে হবে। অ্যাটাকিং ফোর্সে যদি জোর না দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু গোলমুখ ওপেন হবে না এবং গোলমুখে শট নিতে কিন্তু mohammedan ব্যর্থ হবে। এবং অ্যালেক্স সাজি এই হায়দ্রাবাদের কিন্তু সবথেকে ভালো ডিফেন্ডার। এই প্লেয়ারটা কিন্তু মোহামেডানের যেসব সেন্টার ফরওয়ার্ড প্লেয়াররা খেলবে তাদেরকে কিন্তু যথাযথ মার্কিং করে রাখবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি অ্যাটাকিং ফোর্সে একটু বেশি প্লেয়ার থাকে সেক্ষেত্রে অ্যাটাক করতে অনেক বেশি সুবিধা হবে মোহামেডানের। হায়দ্রাবাদ যে খুব ধারাবাহিকভাবে যে গোল করছে এ কথা বলা যাবে না, হায়দ্রাবাদেরও কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে প্রবলেম আছে। তবে হায়দ্রাবাদের উইঙ্গার যেই প্লেয়ারটা নতুন এসেছে বিদেশি, সেই প্লেয়ারটা কিন্তু অত্যন্ত স্পিডি প্লেয়ার। সেক্ষেত্রে মোহামেডানের মিডফিল্ডার এবং তার সাথে সাথে ব্যাক পজিশানে যেসব প্লেয়াররা খেলবে তাদের কিন্তু এই উইঙ্গার প্লেয়ারটাকে কিন্তু ধরে রাখতে হবে, না হলে কিন্তু এই প্লেয়ারটার মধ্যে ক্ষমতা আছে খুব কুইকলি মোহামেডানের বক্সে গিয়ে গোল করে আসার। তাই এই স্পিডি উইঙ্গারটাকে যথাযথ মার্কিং না করতে পারলে কিন্তু mohammedan অনেক বেশি সমস্যায় পড়বে। যতটা পারা যায় মোহামেডানকে কিন্তু অ্যাটাকিং football খেলতে হবে এবং যত বেশি হায়দ্রাবাদের ওপর প্রেসার ক্রিয়েট করবে তত কিন্তু মোহামেডানের পক্ষে এই হায়দ্রাবাদ ম্যাচটা জেতা অনেক সুবিধা হবে। এবং হায়দ্রাবাদের যে জিনিসগুলো আমরা প্রবলেম দেখতে পাই যে হায়দ্রাবাদ গোলকিপিং পজিশানটা কিন্তু অতটা ভালো নয়, তাই ঠিকঠাক জায়গায় যদি বল রাখা যায় তাহলে কিন্তু গোল হওয়ার একখানা সম্ভাবনা আছে। মার্ক আন্দ্রে বলে প্লেয়ারটা আমরা দেখছিলাম বুন্দেসলিগা ও অন্যান্য ক্লাবে যখন খেলছিল তখন কিন্তু ও লং রেঞ্জ শুটিংয়ের মাধ্যমে প্রচুর ম্যাচে গোল করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মার্ক আন্দ্রেকে দিয়ে যদি লং রেঞ্জার কিছু শুটিং করানো যায় তাহলে মোহামেডানের পক্ষে গোল তুলে আনা সক্ষম হতে পারে। এবং মোহামেডানের যে জিনিসটার ওপর নজর দিতে হবে সেই জিনিসটা হচ্ছে long ball football. Long ball ফুটবলে কিন্তু হায়দ্রাবাদ টিমটা অতটা ভালো নয়। আমরা জানি যে উইঙ্গার পজিশান থেকে যদি লং বল খেলা যায় তাহলে উইঙ্গারে রহিম সাঙ্গা এবং কার্লোস ফ্যানকাও যদি সঠিক জায়গায় থাকতে পারে তাহলে কিন্তু খুব কুইকলি এরা বক্সের মধ্যে ইনসাইড কাট করে ঢুকে গিয়ে গোলমুখ ওপেন করতে পারবে। কিন্তু ক্রসিং football খেললে এই হায়দ্রাবাদের অনেক লম্বা লম্বা ডিফেন্ডার থাকায় সেক্ষেত্রে কিন্তু এই mohammedan এর পক্ষে ক্রসিংগুলো ঠিকঠাক জায়গায় রাখা কঠিন হবে। তাই যদি পারা যায় কুইক কাউন্টারের মাধ্যমে লং বলে যদি কাউন্টার অ্যাটাক football টা খেলা যায় তাহলে অনেক বেশি সুবিধাজনক পরিস্থিতিতে থাকবে mohammedan. তাই এই ধরনের যদি গেম প্ল্যান mohammedan এই হায়দ্রাবাদ ম্যাচের জন্য তৈরি করে কোচ মেহরাজউদ্দীন ওয়াডু, তাহলে কিন্তু এই গেম প্ল্যানটা কিছুটা হলেও একটু অন্যরকম গেম প্ল্যানে খেলবে। এর ফলে একটা সম্ভাবনা থাকতে পারে যে ISL-এ mohammedan যে গোল করতে পারছে না সেই গোলটা আসার। আসল বিষয়টা হচ্ছে mohammedan কে এই ম্যাচ থেকে যেন তেন প্রকারে গোল করতেই হবে। গোল না করতে পারলে mohammedan দলের পক্ষে কিন্তু হায়দ্রাবাদকে হারানো কোনো মতেই সম্ভব নয়। হায়দ্রাবাদকে প্রথমে প্রেসারে ফেলতে হবে, তবেই কিন্তু এই হায়দ্রাবাদ দলটা প্রেসারের মুখে মুখ থুবড়ে পড়বে। আমরা দেখেছি যে eastbengal দল এই হায়দ্রাবাদের সঙ্গে যখন হায়দ্রাবাদের মাটিতে খেলতে গেছিল তারা কিন্তু লিড নিয়েও পরের দিকে একদম লাস্ট মিনিটে গিয়ে গোল খেয়ে তারা কিন্তু ম্যাচটা জিততে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই হায়দ্রাবাদকে কিন্তু প্রথম দিকে যদি প্রেসারে না রাখা যায় তাহলে কিন্তু mohammedan এর পক্ষে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়া কঠিন হবে। তাই mohammedan এর উচিত যতটা পারা যায় পজিটিভ মানসিকতার পরিচয় দিতে হবে। mohammedan এর মিডফিল্ড পজিশানটায় বর্তমানে ক্যাসিমোভ না থাকার ফলে mohammedan এর মিডফিল্ড পজিশানটা কিন্তু তুলনামূলকভাবে একটু কমজোরি মনে হচ্ছে। তবে মার্ক আন্দ্রে আসাতে কিছুটা হলেও mohammedan মিডফিল্ড পজিশানে নির্ভরতা পাবে। তবে সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি মনবীর সিং সাইনির সঙ্গে আর একটা সেন্টার ফরওয়ার্ড অ্যালেক্সেস গোমসকে যদি সেকেন্ড স্ট্রাইকার পজিশান থেকে খেলানো যায় সেক্ষেত্রে কিন্তু অ্যালেক্সেস গোমস ভালো পারফরমেন্স করতে পারবে এবং অ্যালেক্সেস গোমস কিন্তু এই মনবীর সিংয়ের জন্য বলও কিছুটা বানিয়ে দিতে পারে। সেই জায়গায় কিন্তু কাজ করতে হবে এই মেহরাজউদ্দীন ওয়াডুকে এবং উইঙ্গার পজিশান থেকে অবশ্যই কার্লোস ফ্যানকাও অপারেট করায়। কার্লোস ফ্যানকাওয়ের নিজস্ব একদম অরিজিনাল পজিশান উইঙ্গার পজিশানটা, সেক্ষেত্রে কার্লোস ফ্যানকাও অনেক বেশি স্বাচ্ছন্দ্যের সঙ্গে football টা খেলতে পারবে। সেক্ষেত্রে mohammedan এর পক্ষে কিন্তু এই ম্যাচ থেকে অবশ্যই জয় আনাটা সম্ভব হতে পারে। এখন দেখা যাক মেহরাজউদ্দীন ওয়াডু তার গেম প্ল্যান অনুযায়ী নতুন কি মুভমেন্ট করে দেখায়। তবে mohammedan এর গেম প্ল্যানের পরিবর্তন দরকার আছে এবং নতুন নতুন কিছু মুভমেন্ট কিন্তু করতেই হবে এই হায়দ্রাবাদ ম্যাচকে বার করার জন্য। দেখা যাক মেহরাজউদ্দিন ওয়াডু এই হায়দ্রাবাদ ম্যাচটা জিততে পারে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।